খেলা মানে প্রাণের উচ্ছ্বাস, মাঠ মানে তারুণ্যের স্বপ্নের ঠিকানা। দীর্ঘদিনের অবহেলা কাটিয়ে টেকনাফের ঐতিহ্যবাহী প্রাচীনতম খেলার মাঠ টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ ফিরে পাচ্ছে নতুন রূপ। উপজেলা প্রশাসনের উদ্যোগে ও উপজেলা ক্রীড়া সংস্থার সহায়তায় মাঠ সংস্কারের কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ক্রীড়া সংস্থার সভাপতি জানান, চলতি মাসে একটি বাজেট প্রণয়ন করে মাঠের কাজ শুরু করবেন। মাঠে ভরাট, সবুজ গাছের আস্তরণ, ড্রেনেজ ব্যবস্থা, লাইটিং ও বাউন্ডারি ওয়ালের পাশাপাশি গ্যালারিরও আশ্বাস দেন তিনি।
আপনাদের আসলে একটা প্রাণের দাবি, আসলে আমরা অনেক সময় শুনতে পাচ্ছি না, অনেকবার হয়তো বলেছেন এই মাঠের বিষয়টা। আমি সেপ্টেম্বর মাসে প্রজেক্ট নিয়ে নিব জিনিসটা, সেপ্টেম্বরের এক থেকে ফার্স্ট হাফে এই মাঠের প্রজেক্টটা আমি নিয়ে নিব, যেন এই মাঠে খেলে শান্তি পাওয়া যায়। আমি দেখি কত আধুনিক মাঠ আমি করতে পারি, কারণ আমি একটা জিনিস শুরু করলে আমার মনে হয় যে এটা শেষটা কমপ্লিট হওয়া উচিত, মানে এটা সবচেয়ে ভালো হওয়া উচিত। আমরা আশা করি যে আমরা উপজেলা লেভেলের সবচেয়ে ভালো মাঠটা আমরা করতে পারবো ইনশাল্লাহ।
টেকনাফ উপজেলা দলের সাবেক দলনায়ক হেলাল উদ্দিনের প্রত্যাশা, অতি দ্রুত মাঠ সংস্কারের মাধ্যমে উপজেলা ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করা হবে।
ইউএনও মহোদয় টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ সংস্কারের বিষয়ে গণমাধ্যম এবং বিভিন্ন মাধ্যমে জানিয়েছিলেন যে মাঠটি সংস্কার করবেন। এই সংবাদটি শুনে টেকনাফের ক্রীড়ামোদীরা অত্যন্ত খুশির জোয়ারে ভাসছেন, তবে তাকিয়ে আছেন কখন মাঠটি সংস্কার হচ্ছে। মাঠ যদি সংস্কার হয়ে যায়, খেলোয়াড়রা বাড়তি অনুপ্রাণিত হবেন, খেলোয়াড়রা উৎসাহিত হবেন। পাশাপাশি আজকে মাঠের এই দশার কারণে টেকনাফ উপজেলা টিমের একজন নির্ভরযোগ্য ফরওয়ার্ড জামালের মতো প্লেয়ার ইনজুরি হয়েছেন। যদি মাঠ সংস্কার হয়ে যায়, যে প্লেয়ারগুলো ইনজুরি হয় মাঠে, তারা আশা করি ইনজুরি থেকে বেঁচে যাবেন। বিশেষ করে মাঠটা যদি দ্রুত সময়ের মধ্যে সংস্কার হয়, তাহলে প্লেয়াররা আনন্দিত এবং খুশি হবেন, উপকৃত হবেন। টেকনাফের ক্রীড়ার ক্ষেত্রে এগিয়ে যাবে এই মাঠ সংস্কারের মাধ্যমে, এ প্রত্যাশা রইল।
কক্সবাজার জেলা ফুটবল দলের দলনায়ক সীমান্ত থেকে বেড়ে ওঠা জাহাঙ্গীর বলেন, খেলোয়াড় তৈরিতে মাঠের গুরুত্ব অপরিসীম। তাই সীমান্তের এই প্রাচীনতম খেলার মাঠটি অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কারের দাবিও তোলেন তিনি।
আমাদের টেকনাফ এটা যদি এটা মিনি স্টেডিয়াম যদি হয় তাহলে আমাদের টেকনাফ থেকে আরো মনে করো অনেক অনেক মানে ভালো ভালো প্লেয়ার তৈরি হবে। আমার যতটুকু ধারণা, আসলে আমরা মাঠ নিয়ে পিছনে আছি, আমাদের মানে নির্ধারিত একটা মাঠ নেই। যদি এই মাঠটা যদি মনে করো সংস্কার করা যদি হইলে মানে আমাদের জন্য অনেক বেশি ভালো হয়। যে প্লেয়ার গুলো মানে খেলার ইচ্ছা নেই, ওরা খেলার ইচ্ছা মানে জাগবে আর কি। খেলার জন্য মনে হয় সবাই পাগল হয়ে যাবে মাঠ থাকলে। মাঠ না থাকলে তো আর প্লেয়ার ওঠার সুযোগ সুবিধা থাকে না। মাঠ যেখানে আছে ওইখানে মনে করো কি প্লেয়ারের জন্য অভাব থাকে না। হয়তো আমাদের টেকনাফে একটা টুর্নামেন্ট চললে আমাদের বাইরে থেকে প্লেয়ার আনতে হয়, কোটা সিস্টেম বাইরে থেকে প্লেয়ার আনতে হয়। কেন আমাদের টেকনাফে তো ভালো প্লেয়ার নাই বিদায়, ঠিক আছে। মাঠ থাকলে ভালো প্লেয়ার তৈরি হবে, মানে আমার বিশ্বাস। মানে মাঠটা খুবই প্রয়োজন আমাদের টেকনাফের মাঠটা। আমি আমাদের টেকনাফের যারা বড়জন আছে একটা রিকোয়েস্ট করবো, টিনু মহোদয়কে রিকোয়েস্ট করবো, মাঠটা যেন তাড়াতাড়ি আমাদেরকে একটা মিনি স্টেডিয়ামের মতো একটা মাঠ তৈরি করে দিলে অনেক বেশি ভালো হয়।
উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য বাহাউদ্দিন বলেন, টেকনাফের কেন্দ্রীয় মাঠটি সংস্কার করা এখন সময়ের দাবি হয়ে উঠেছে। শুধুমাত্র এই খেলার মাধ্যমে যুব সমাজকে মাদকের করাল গ্রাস থেকে দূরে রাখা সম্ভব।
টেকনাফ উপজেলার যে পাইলট মাঠকে আমরা কেন্দ্রীয় মাঠ হিসেবে বিবেচনা করি, সে মাঠকে আধুনিকায়নকরণটা এখন সময়ের দাবি হয়ে উঠেছে। যেহেতু টেকনাফকে আমরা মাদকের স্বর্গরাজ্য হিসেবে চিনি, সে স্বর্গরাজ্য থেকে আমরা খেলাধুলার মাধ্যমে এখানকার ছেলে মেয়েদের মানসিক বিকাশ ঘটাতে পারি। যদি আমরা টেকনাফ পাইলট মাঠকে রাত দিন প্র্যাকটিস করার, খেলাধুলার উপযোগী করতে পারি, তাহলে সেটি মানসিক বিকাশের ক্ষেত্রে যেরকম সহযোগিতা এবং সহায়তা পালন করতে ভূমিকা রাখবে, ঠিক তদরূপ যুব সমাজকে অপরাধ প্রবণ থেকে সরিয়ে আনতে সহযোগিতা করবে। তাই আমি উপজেলা নির্বাহী অফিসারের কাছে আকুল আবেদন করব, উনি যেহেতু অলরেডি আমাদেরকে কথা দিয়েছেন এই মাঠকে সংস্করণ করার বিষয়ে, আমি চাই খুবই শীঘ্রই যেন উনি এই মাঠ সংস্করণের কাজটা শুরু করে।
সংস্কারের পর সীমান্তের ঐতিহ্যবাহী এই খেলার মাঠ নতুন রূপ ফিরে পাবে। এই মাঠ শুধু খেলোয়াড় তৈরির জায়গা নয়, বরং টেকনাফের সংস্কৃতি, ঐতিহ্য ও ক্রীড়ার প্রাণকেন্দ্র হিসেবে নতুন ইতিহাস গড়তে চলেছে। ক্রীড়াপ্রেমীদের প্রত্যাশা, নতুন সাজে সজ্জিত হয়ে এই মাঠে আবারও জেগে উঠবে সীমান্তের তারুণ্যের উচ্ছ্বাস। কবির আহমদ বদির সহযোগিতায় news desk, Noman Hashemi, L T Sports.